অনেক দিন ধরে আপনারা অপেক্ষায় রয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমরা যারা নতুন আবেদনপত্র জমা দিয়েছি তাদের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে। তো তাদের জন্য আজকে আমি সবথেকে বড় গুড নিউজ নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি যে আপনারা যারা নতুন ফর্ম জমা দিয়েছেন সেই ফর্ম কবে আপনাদের স্যাংশন হবে, কবে আপনাদের টাকা ঢুকবে, সমস্ত কিছু নতুন আপডেট কিন্তু এসে গিয়েছে। আর হ্যাঁ, ইতিমধ্যে আমি আপনাদের জানিয়েও দিয়েছি যে আপনারা কিভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করতে পারবেন। আগে কিন্তু চেক করা যেত না, কিন্তু এখন চেক করা যায় অনলাইনেই। আপনারা চেক করতে পারবেন, আপনাদের মোবাইল নাম্বার বা আধার কার্ডের নাম্বার দিয়ে আপনারা ইজিলি চেক করতে পারবেন যে আপনাদের ফর্মটা কি অবস্থায় রয়েছে, স্যাংশন হয়েছে না রিজেক্ট হয়েছে, কি অবস্থায় রয়েছে। যদি রিজেক্ট হয় তাহলে আবারও আপনাদের ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। যদি রিজেক্ট না হয় তাহলে আপনারা টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছে গেছেন বললেই হবে। শুধুমাত্র সরকার টাকাটা ছাড়লেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবারে কবে টাকা ছাড়বে এই বিষয়ে কি জানা গেছে সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুর প্রথমেই বলি, আমি অনেক দিন কন্টিনিউয়াসলি ভিডিও বানাচ্ছি না, প্রায় এক সপ্তাহ পর পর এক একটা করে ভিডিও আপনাদের দিচ্ছি। এর ফলে আপনাদের সঠিক আপডেট যেগুলো ঘটে যাচ্ছে সেইগুলো কিন্তু দেওয়া হচ্ছে না, আমি মিস করে যাচ্ছি অনেক ক্ষেত্রেই। বেশি ইম্পর্টেন্ট আপডেটগুলো তো আমি আপনাদের দিচ্ছি, কিন্তু যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের জানা দরকার, কিন্তু আপনারা মিস করে যাচ্ছেন। তো যাই হোক, কয়েকদিন খুব ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও ছাড়া হয়নি কন্টিনিউয়াসলি। তবে এখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আসবে এবং সমস্ত আপডেট, সে ছোট বড় সমস্ত আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত পেতে থাকবেন। আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আপডেট, যে আপডেটগুলো আপনাদের কাজে লাগবে এরকমই আপডেট কিন্তু আমি আনতাম আগে, আর এখনও আমি তাই আনবো। কিন্তু আপনারা যারা ফর্ম জমা দিয়েছেন তাদের টাকা কবে ঢুকতে চলেছে, কবে সরকার থেকে ছাড়তে চলেছে। দেখুন, আমি যদি শুধু একটা বাক্যে বলে দিই যে ডিসেম্বর মাসে আপনাদের টাকা ছাড়া হবে এমনটাই খবর পাওয়া গেছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন না। তো সেই জন্য আমি কিন্তু প্রমাণ স্বরূপ আপনাদের দেখাবো বলেই ঠিক করেছি। তো চলুন প্রমাণটা দেখে নেওয়া যাক এবং সেখানে কি বলা হচ্ছে দেখে নেওয়া যাক, তাহলেই পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন কি বলা হচ্ছে, বিগ ব্রেকিং, লক্ষ্মীর ভান্ডারে ডিসেম্বরেই আসছে বিরাট পরিবর্তন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় খবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্তটাই আস্তে আস্তে আপনারা পুরোটাই দেখতে পারবেন। যত প্রতিবেদনটা এগোবে ততই সবকিছু জানতে পারবেন। দেখুন কি বলা হচ্ছে, তিনি নিশ্চিত করেছেন ডিসেম্বর মাস থেকেই আরো বেশি সংখ্যক মহিলা এই প্রকল্পের আওতায় আসবেন। লক্ষ্মীর ভান্ডারে কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি আবেদনপত্র জমা দিচ্ছেন, যাদের 25 বছর হয়ে গেছে তারা কন্টিনিউয়াসলি কিন্তু যখনই দুয়ারে সরকার ক্যাম্প বসছে তখনই আপনারা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দিচ্ছেন, বা অন্যদিকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফর্ম জমা দিচ্ছেন। তো সেক্ষেত্রে সেই টাকাগুলো কিন্তু পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে ডিসেম্বর মাস থেকেই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে, অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন তাদেরকে কিন্তু দেওয়া হবে। একই সঙ্গে ওই মাস থেকে বার্ধক্য ভাতার সুবিধাভোগীর সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বাড়বে। দেখতে পেয়েছেন, বললাম না প্রতিবেদন যত এগোবে ততই আপনারা সমস্তটা জানতে পারবেন। ধৈর্য ধরুন। দেখুন আরো কি বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বাভাবিকভাবেই রাজ্যের যোগ্য উপভোক্তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। আপনারা এতদিন ধরে ভাবছিলেন যে আর মনে হয় টাকা পাবো না, কারণ এত দিন হয়ে গেছে টাকা দেওয়া হচ্ছে না, না কিছু হচ্ছে, নতুন কিছু আপডেট আসছে। তো যাই হোক, আপনাদের আমি বারবার বলে এসেছি যে ভোটের আগে 2026 সালে ভোট রয়েছে, তো ভোটের আগে আপনাদের সুখবর আসতে চলেছে সমস্ত প্রকল্পের ক্ষেত্রেই। এমনকি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তেও পারে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা আমি আপনাদের আগে থেকেই বলে এসেছি। কিন্তু হঠাৎ কেন সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হচ্ছে, এই প্রশ্ন এখন ঘুরছে সকলের মনে। সরকারি পোর্টালে এবং দুয়ারে সরকার ক্যাম্পে বিপুল সংখ্যক আবেদনপত্র জমা পড়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। সেই আবেদনগুলি যথাযথভাবে যাচাই করার পরেই রাজ্য সরকার এই দুটি জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ যে আবেদনপত্র আপনারা জমা দিয়েছেন সেগুলো কিন্তু ভালোভাবে ভেরিফাই করা হয়, আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংকের বইয়ের নাম মিলছে কিনা, kyc করা আছে কিনা, আধার কার্ড ব্যাংকের বইয়ের সাথে লিঙ্ক করা আছে কিনা, আপনি যোগ্য প্রাপক কিনা, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে খতিয়ে দেখা হয়। তারপরে কিন্তু আপনাদের নামটা এই সমস্ত ভাতার লিস্টে ওঠে। তো সেই জন্য আপনারা যখন জমা দেবেন, আপনাদের আমি বারবার বলেছি, আবারও বলছি, জমা যখন দেবেন তখন কিন্তু সবকিছু ভালোভাবে দেখে তবেই কিন্তু জমা দেবেন, যাতে সবকিছু ঠিকঠাক থাকে। কারণ একবার দেখতে পাচ্ছেন যে একবার নামটা উঠতে কত সময় লাগছে, কত আপনাদের ঝামেলা সইতে হচ্ছে। এরপরে যদি এত কিছু করার পরে যদি কয়েক মাস আপনারা পেয়ে বন্ধ হয়ে যায় ভাতা, তাহলে কেমন লাগবে? ভালো লাগবে না। তো সেই জন্য একবারই যাতে আপনাদের কাঠখড় পোড়াতে হয় এরকমই কাজ করুন, সমস্ত কিছু আপনারা ঠিক রাখুন, অন্ততপক্ষে ব্যাংকের kyc, ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক, এই সমস্ত কিছু করে রাখবেন। এই পদক্ষেপের ফলে রাজ্যের আরও অনেক যোগ্য মহিলা ও প্রবীণ ব্যক্তি সরকারি সহায়তা পাবেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেও ঠিক কতজন নতুন করে সুবিধা পাবেন সেই সংখ্যা এখনো স্পষ্ট নয়। ডিসেম্বরেই সবকিছু জানা যাবে। মানে এখনো পর্যন্ত শুধুমাত্র জানানো হয়েছে যে ডিসেম্বর মাস থেকে নতুন যারা গ্রাহক, যারা বাড়বে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে, তাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। এবারে তাদের সংখ্যাটা কত, মানে লক্ষ্মীর ভান্ডারে কত মানুষ পাবে, বার্ধক্য ভাতায় কত মানুষ পাবে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এবারে আপনারা অনেকে ভাবছেন, অনেকে আছেন যারা ভাবছেন যে এখানে তো কই বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার কথা বলা হলো না, তবু আমি প্রথম থেকে বলে আসছি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব ভাতার সাথেই বলে আসছি।
তো ব্যাপারটা কি, দেখুন, যখনই টাকা ছাড়া হয় তখনই এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা একসাথেই কিন্তু প্রায় টাকা ছাড়া হয়। আর বিশেষ করে বিধবা ভাতাটা বেশিরভাগ ক্ষেত্রে টাকা ছাড়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই সমস্ত ভাতাগুলোকে যেহেতু নাম নেওয়া হয়নি বলে এই সমস্ত ভাতাগুলো বাদ যাবে এরকম কিন্তু নয়, ভোটের আগে কিন্তু সবাই সুখবর পাবে। তো সেই জন্য কন্টিনিউয়াসলি আমি প্রথম থেকে বলে আসছি, সমস্ত ভাতারই আমি নাম নিয়ে আসছি। তো এইটাই হচ্ছে কারণ। আর সমস্ত যে ভাতার টাকা বাড়বে অর্থাৎ সুবিধাভোগীর সংখ্যা বাড়বে, এই সুবিধাভোগীর যে সংখ্যাটা বাড়বে সেটা ডিসেম্বর মাসে বাড়বে। এবারে কত সংখ্যক হবে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, কারণ ওই যে বললাম ভেরিফিকেশন চলছে এখনো পর্যন্ত যে কাদের নাম থাকবে কাদের নাম বাদ যাবে। তো সেই ভেরিফিকেশনটা কমপ্লিট হলে ডিসেম্বর মাস নাগাদ আমরা জানতে পারবো যে বার্ধক্য ভাতায় কতজন পাবে, বিধবা ভাতায় কতজন পাবে, লক্ষ্মীর ভান্ডারে কতজন পাবে। এবারে আপনারা যদি ভাবেন যে আমার নামটা উঠলো কি উঠলো না আমি কিভাবে জানবো, তো লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আর এতদিন ধরে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অনলাইনে স্ট্যাটাস চেক করা যেত না, তো সেটাও এখন সবার জন্য ওপেন হয়ে গেছে, আপনারা সেটাও চেক করতে পারবেন। যদি না জেনে থাকেন যে কিভাবে চেক করতে হয় তাহলে এই চ্যানেলে এই ভিডিও বানানো রয়েছে, আপনারা সেখানে গিয়ে ভিডিওটা দেখতে পারেন এবং খুব ইজিলি চেক করতে পারেন যে কিভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করবেন। লক্ষ্মীর ভান্ডারের তো খুব ইজি, গুগলে গিয়ে সার্চ করুন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক, প্রথম ওয়েবসাইটে আসবে, সেখানে গিয়ে স্ট্যাটাস চেক করে নিন। যদি দেখেন সবকিছু অ্যাপ্রুভ রয়েছে, সবকিছু আপনার ফেভারে রয়েছে, তাহলে অবশ্যই আপনি টাকা পাবেন, কেউ আটকাতে পারবে না। মোট কথা হচ্ছে আপনারা যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত ডেট কবে দেওয়া হবে, না দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু নিয়ে ক্লিয়ারভাবে কিছু বলা হয়নি। এখনো পর্যন্ত এটাই জানা গেছে যে ডিসেম্বর মাসে দেওয়া হবে, এমনটাই আপনাদের একটা প্রতিবেদন থেকে আমি দেখালাম, প্রমাণ সহ দেখালাম, যাতে আপনাদের বিশ্বাস করতে সুবিধা হয়। সামনে ভোট আসছে, ভোটের আগে কিন্তু সুখবর আসবে, এটা আমি আপনাদের প্রথম থেকেই বলে এসেছি। তো এটা অন্যথা কিছু নয় এবং আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা হতোই। আর টাকা বাড়ার যে ব্যাপারটা সেটাও ভবিষ্যতে আমরা হয়তো কোনো আপডেট পাবো, অবশ্যই কিছু না কিছু চমক তো আসবেই, কারণ ভোট আসছে, চমক আসবেই। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু নতুন জানতে পেরেছেন বলে আমি মনে করব। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার বা পরবর্তীকালে কোনো নতুন ভিডিও বানিয়ে সেই আপনাদের প্রশ্নটাকে নিয়ে বিশ্লেষণ করার, যদি সেরকম আর্জেন্ট প্রশ্ন হয় তবেই। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।